এটা একটা দেয়াল, কিন্তু এমন দেয়াল যা মহাকাশ থেকেও দেখা যায়। কিন্তু জানো কি এর নির্মাণে কতজন মানুষ প্রাণ হারিয়েছে? আর এই দেয়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপের কাহিনী। Great Wall of China, যা চীনের মহাপ্রাচীর নামেও পরিচিত, প্রায় 21,000 কিলোমিটার দীর্ঘ। এই দেয়াল তৈরি শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। চীনের বহু রাজবংশ, বিশেষ করে কুইন রাজবংশ, এই দেয়াল নির্মাণে কাজ করেছে। শত্রুদের আক্রমণ ঠেকাতে এই বিশাল দেয়াল বানানো হয়েছিল পাহাড় মরুভূমি পেরিয়ে। বলা হয় 10 লাখেরও বেশি মানুষ এতে কাজ করেছে। তবে এর তৈরির ইতিহাস ঘিরে রয়েছে এক অজানা কাহিনী, যা চীনা কাহিনীতে বলা হয় একজন নারী মেম জিয়াম নু তার স্বামীর খোঁজে দেয়ালে পৌঁছান। তার স্বামীকে জোর করে দেয়াল তৈরির কাজে নিয়োগ দিয়ে মেরে ফেলা হয়। দুঃখে কাঁদতে কাঁদতে যখন সে দেয়ালে আসে, তার কান্নায় দেয়ালের এক অংশ ধসে পড়ে। চীনা কাহিনীতে বলা হয় এই দেয়ালে এখনও তার কান্নার প্রতিধ্বনি শোনা যায়, আর এজন্য একে বলা হয় আবেগের দেয়াল। বর্তমান বিশ্বে এই দেয়াল পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর লাখ লাখ মানুষ এটির বিস্ময় দেখতে যায়। তবে সত্যি কি মহাকাশ থেকে দেখা যায় এটি? নাসা বলেছে মানব চোখে নয়, তবে রাডারে ধরা পড়ে এটি। তবু মানুষের সাহস, শ্রম আর স্মৃতির এক জীবন্ত চিহ্ন এই Great Wall of China. তো এই ছিল আজকের আশ্চর্য পর্ব। এমন আরও আশ্চর্যের কাহিনী জানতে চাইলে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে লেখো পরের পর্বে কোন আশ্চর্য সম্পর্কে জানতে চাও।